Tollywood পেতে চলেছে নতুন এক জুটিকে বহুরুপ সিনেমার মাধ্যমে। প্রথমবার জুটি পাচ্ছেন সোহম চক্রবর্তী ও ইধিকা পাল। ছবির নাম বহুরুপ। আকাশ মালাকার পরিচালিত আসন্ন এই বহুরুপ সিনেমাটিতে প্রধান চরিত্রে থাকছেন অভিনেতা সোহম চক্রবর্তী ও অভিনেত্রী ইধিকা পাল। শেষবার অভিনেত্রী ইধিকা পালকে দেখা গিয়েছিল শাকিব খানের বিপরীতে, আর সেটা হচ্ছে প্রিয়তমা সিনেমায়। এছাড়াও দেবের সঙ্গে কাদান সিনেমাতেও দেখা যাবে ইধিকা পালকে। সোহমের সিনেমায় প্রিয়তমা প্লাস কাদান খ্যাত নায়িকা ইধিকা পাল। দীর্ঘদিন পর সোহম কোনো একটি চ্যালেঞ্জিং মুভিতে দেখা যাবে। মুভিতে সোহমের ষাটটি লুক থাকবে। সোহম গণমাধ্যমকে এরই মধ্যে জানিয়েছেন যে অনেকদিন পর এতটা কঠিন চরিত্রের মুখোমুখি হতে যাচ্ছি, অমানুষের পর আর কোনো চরিত্র নিয়ে এতটা নার্ভাস ছিলাম না, খুব বড় ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে যাচ্ছি এই ছবিতে, এ কথা জানান সোহম। বহুরুপ সিনেমাটি একটি থ্রিলার ঘরানার ছবি হতে যাচ্ছে। এই ছবিতে সোহমের ষাটটি লুক আছে। ছবির নাম যখন বহুরুপ, যথার্থ যে ভিন্ন ভিন্ন রূপে সকলকে দেখা যাবে। ইধিকা পালকে এমন একটি চরিত্রে দেখা যাবে যা দর্শক এর আগে কোনোদিনও ইধিকাকে দেখেনি। অভিনেত্রী তার এই ছবির চরিত্রটা নিয়ে এখন আর কিছু বলতে চান না, ছবির চরিত্রটা তিনি রিভিল করে নাই। সোহম ও ইধিকার সঙ্গে আরেকজন অভিনেত্রী থাকছেন, আর সেটা হচ্ছে দেবলীনা দত্ত। যেটা জানা গেছে দেবলীনা দত্ত সে একজন সাইকোলজির চরিত্রে অভিনয় করবেন এই বহুরুপ সিনেমাতে। তো বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ। ছবির শুটিং বাইশে আগস্ট থেকে শুরু হবে এবং সেপ্টেম্বর মাসের মাঝামাঝিতে শুটিং শেষ হবে বলে জানা গেছে। পুরো শুটিংটি কলকাতাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দু হাজার পঁচিশে মুক্তি পাবে সোহম ইধিকার এই থ্রিলার ঘরানার সিনেমা বহুরুপ। তো দেখা যাক সোহম ইধিকার জুটি ঠিক কতটা পারফর্ম করতে পারে বক্স অফিসে, আমরা সেটা দেখব এবং সেটার অপেক্ষায়। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনি যদি সিনেপ্রেমী হয়ে থাকেন আপনাকে আমরা নিত্য নতুন সব আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।